এ যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা, এ আমার মুসল্লি যুবক ভাই, এই পবিত্র রজনীতে আমি একটু দেখতে চাই কে কে জীবনের তরে আজকে তওবা করে আর আমার নবীর কলিজায় আঘাত দিবি না, আর কোনোদিন গুনাহ করবি না। কে কে আসো একটু একটু দাঁড়ায়া যা রে, কে কে গুনাহ করবি না একটু দাঁড়ায়া যা। আয়না আমার হাতের সাথে হাতটা লাগায়া দে, আর কোনোদিন দাড়ি কামাবি না। এ যুবক গুলা আয়না আয়না রে, একটু হাতটা ধর। একজনের সাথে আরেকজনের হাতটা লাগায়া দে, একটু চোখের পানিটা ফেলায় চিৎকার দিয়া কাঁদো। ও আল্লাহ, এরা আমার বড় কাছের মানুষ। আল্লাহ আল্লাহ, পাগলের মতো কেমনে কাঁদে। আল্লাহ আমার সব মুসল্লিরে মাফ করে জামানার ওলি বানায়া দাও। আল্লাহ সকলরে জামানার ওলি বানায়া দাও। জোরে সবাই পড়ে না আমিন। যার যার জায়গায় গিয়ে বসে পড়ো রে বাবা। এ যুবক ভাই, বুড়া বাবা, যার যার জায়গায় বসে। জানি না আর কয়দিন বাঁচব।
ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে আমাকে আপনাকে পবিত্র রমজানের পবিত্র দিবসে আল্লাহর ঘর মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, মরদুলাল মরদুদ রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি সূরা তেলাওয়াত করেছি। মহান রবের কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরাকে সামনে নিয়ে কিছু কথা বলা এবং শোনার জন্য আমাদেরকে তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। যেই মাস চলতেছে এই মাসের নাম কি ভাই? রমজান। আজকে রমজান মাসের কতটি রোজা শেষ হলো? 26 রোজা শেষ। আজকেও 27তম রজনী, বেজোর রজনী। বিশ্বনবী বলেছেন যে বেজোর রাত্রিগুলাতে আল্লাহ পাক শবে কদর দান করেন। সুবহানাল্লাহ।
এ ব্যাপারে অনেকগুলো কওল আছে, কয়েকটি কওলের মধ্যে 27 তারিখকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই তারিখে বেশি শবে কদর পাওয়া যায়। সুবহান। সেজন্য আমরা সবাই কি চাই? আমাদের গুনাহ মাফ হয়ে যাক। কি চাই? সবাই কি চাই? আল্লাহর কাছে প্রতিদিন সেহারিতে, ইফতারিতে, নামাজের পরে কি দোয়া করি? আল্লাহ তুমি নাজাত দাও। কি দোয়া করি? আল্লাহ তুমি নাজাত দাও। কারণ আল্লাহ যদি নাজাত না দেয়, দুনিয়ার সব কিছু পেয়েছি, আল্লাহকে পাইনি, সে কি কিছু পেয়েছে? বলেন, কিছু পেয়েছে? এজন্য মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো কিন্তু আল্লাহকে পাও নাই, তাহলে তুমি তোমার খাতায় লিখে রাখো তুমি দুনিয়ার কিছুই পাও নাই। এজন্য কাকে পাইতে চাই? সবাই জোরে বলেন কাকে? এই জন্য যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা, রমজান শেষ হয়ে যাইতেছে, জানি না গো আল্লাহ আমাকে আপনাকে নাজাত দিলেন কিনা, জাহান্নাম থেকে মুক্তি দিলেন কিনা। যত সময় এই দেহে প্রাণ থাকবে তত সময় মালিকের কাছে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। এরে যুবক ভাই, জীবনে কম তওবা করো নাই, জীবনে কম মাপ চাও নাই, এরপরেও তোমার বিপদ যায় না। তুমি মনে করো না তোমার তওবা কবুল হয় না, এটা মনে করো না। অবশ্যই তোমার তওবা কবুল হয়, কিন্তু কোন সময় তোমার তওবার ফলাফলটা দিলে ভালো, এই জিনিসটা জানে কে? আর জোরে বলেন কে? এই জন্য যুবক আমার, এ মুরব্বী বাবা, পর্দার আড়ালে আমার বাবা, আজকের এই রাতটাকেই গনিমত মনে করো, আজকের এই রাতটাকে জীবনের শেষ রাত মনে করে একটু মাওলার দরবারে কান্না করার চেষ্টা করো, একটু মালিকের দরবারে ক্ষমা চাও। আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যত বড় গুনাহগার হোক না কেন, আমার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ বলে আমার রহমতের দিকে খালি ধাবিত হও, আমার রহমত পাওয়ার চেষ্টা করো।
এরে যুবক ভাই, ওই মিশরের জমিনে বৃষ্টি নাই, বৃষ্টি নাই। অনাবৃষ্টির কারণে মিশরের জমিনগুলা ফেটে চৌচির হয়ে গেছে। মিশরে মুসা নবীর উম্মতের দলেরা
পয়গম্বরের কাছে হাজির হয়ে গেছে। পয়গম্বর, মিশরের জমিনে বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে গাছের পাতাগুলা শুকায় গেছে, অনাবৃষ্টির কারণে পুকুরের পানিগুলা শুকায় গেছে,
পানির বড় অভাব। পয়গম্বর জানায় দিল, এ উম্মতের দল, টেনশন করিও না, চিন্তা করিও না,
আগামীকাল সকালে আমরা খোলা মাঠে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার পানির ব্যবস্থা করে দিবে। মুসা নবী ময়দানে হাজির হয়ে গেল, সব উম্মতের পুরুষেরা বাচ্চারা হাজির হয়ে গেল। মুসা নবী উম্মতদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করার পর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে, মালিক, মিশরের জমিনে বৃষ্টি নাই, আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন।
মুসা নবী একবার আল্লাহর কাছে দোয়া করে। ইতিপূর্বে মুসা নবী যত দোয়া করেছেন সব দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছেন।
আজকে যখন মুসা নবী দোয়া করে, মুসা নবীর দোয়া কবুল হয় না। এমন সময় আমার আল্লাহর গাইবি আওয়াজ,
আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, তুমি তো আমার দরবারে দোয়া করো,
আমিও তো তোমার দোয়া কবুল করতে চাই, কিন্তু মুসা রে, এই মজমার মধ্যে একজন জিনাকার আছে, জিনাকার।
হে মুসা, আমি আল্লাহ তোমারে জানাই দিলাম, ওই জিনাকার যত সময় পর্যন্ত এই ময়দান থেকে উঠে না যাবে, আমি আল্লাহ তত সময় রহমতের বৃষ্টি দিব না।
মুসা নবী দোয়া বন্ধ করে দিলেন। মুসা নবীর মেজাজ বড় গরম। মুসা নবী আওয়াজ দিয়া বলে, কে আছো জিনাকার?
ময়দান থেকে তাড়াতাড়ি উঠিয়া যাও, এই ময়দানে তুমি থাকার কারণে আমার আল্লাহ দোয়া আমাদের কবুল করে না, আল্লাহ এই ময়দানে বৃষ্টি বর্ষণ করে না। এরে যুবক ভাই, যার কোনো গুনাহ নাই তার তো কোনো ভয় নাই, ভয় নাই। কিন্তু যিনি জিনাকার, এর ভিতরে তো খবর হয়ে গেছে, এর ভিতরে তো কম্পন আরম্ভ হয়ে গেছে। কেমন করে আমি এই ময়দান থেকে উঠিয়া যাই? মানুষ আমাকে দেখলে সমাজের বড় চেয়ারটা ছাড়িয়া দেয়, মানুষ আমাকে দেখলে কি পরিমাণ সম্মান করে, মানুষ আমাকে দেখলে কি পরিমাণ মোহাব্বত করে। আমি যদি এই জায়গা থেকে উঠিয়া যাই, এই মানুষগুলোই তো বুঝবে আমি জিনাকার, আমি গুনাহগার, আমি নিমক হারাম, আমারে মানুষ থুতু নিক্ষেপ করবে। আমি এই জায়গা থেকে উঠিয়া কই যাব? আমি যদি এই জায়গা থেকে উঠিয়া জঙ্গলের মধ্যে চলিয়া যাই, ওই জঙ্গলের মালিক তো আমার আল্লাহ। ওই জঙ্গলের মালিক কে? এ জোরে বলো না কে? জিনাকার বলে আমি কই যাব? জঙ্গলে চলে গেল, ওই জঙ্গলের মালিক তো আমার আল্লাহ। আমি এই জায়গা থেকে উঠিয়া নতুন একটা এলাকায় গিয়া আমি বাঁচার চেষ্টা করব, ওই এলাকার মালিক তো আমার আল্লাহ। আমি এই এলাকার মানুষগুলারে সারিয়া আমি পাহাড়ের চূড়ায় চলে যাব, ওই পাহাড়ের মালিক তো আমি না, ওই পাহাড়ের মালিক তো আমার আল্লাহ। জেনাকার চিন্তা করলেন, আমি পালায়া কই যাব? যেদিকে যাই সেদিকে তো এই তো আমার আল্লাহর জায়গা। এমন সময় জেনাকারের অন্তরে একটা ধাক্কা লেগে গেল। জিনাকার এবার নিজের মনে নিজে বোঝায়, ও মন, জীবনে কম গুনাহ করো না, জীবনে।
আল্লাহর কম না ফরমানি করো নাই, জীবনে আল্লাহর কাছে ক্ষমাও কম চাও নাই। আজকে একটু শেষবারের মতো ক্ষমা চাও, কারণ এই ময়দান থেকে উঠে গেলে তোরে আর কেউ সম্মান দিবে না। এর সম্মান তো পরের কথা, তোর তো কোনো নিজেরই থাকবে না। আল্লাহ যদি তোরে ক্ষমা না করে তুই কই যাবি? এই জন্য এই জিনাকার আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে চিল্লায়াও ক্ষমা চাইতে পারবে না, কারণ চিৎকার দিয়ে যদি কান্না করে আর ক্ষমা চায়, তাহলে মানুষ জানিয়ে ফেলবে এই লোকটা জিনাকার। আবার চোখের পানিও ফলাইতে পারে না, কারণ মানুষ বুঝে ফেলবে এই লোকটা জিনাকার।
এবার নিজের দিলটা আল্লাহর সাথে লাগায় দিয়ে বলে, আল্লাহ আমার আর কোনো উপায় নাই। ও আল্লাহ, আপনি যদি এই জায়গায় আমার ক্ষমা না করেন,
তাহলেও তো আপনি আমার রব, আর যদি ক্ষমা করিয়ে দেন তাহলেও তো আমি আপনার বান্দা। জিনাকার দিল ভাঙ্গা কান্না আরম্ভ হয়ে গেছে। দিল ভাঙ্গা কান্না করতে করতে মহান আল্লাহ খুশি হয়া আসমান থেকে জুব জুব করে বৃষ্টি ছাড়িয়া দিয়েছে।
মুসা নবী বৃষ্টিটা দেখা আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, একটু আগে আপনি বললেন জিনাকার যদি ময়দান থেকে না উঠে আপনি আসমানের বৃষ্টি দিবেন না।
কই কেউ তো ময়দান থেকে উঠে যায় না, কই কেউ তো চিৎকার দিয়ে কান্নাকাটিও করে না। আমার আল্লাহ জানায় দিয়ে বলে, পয়গম্বর, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তুমি তা জানো না।
হে যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা।